একচল্লিশ। আর আমি তোমাকে আমার নিজের জন্য মনোনীত করেছি। বেয়াল্লিশ। তুমিও তোমার ভাই আমার আয়াতসমূহ নিয়ে যাও এবং আমাকে স্মরণ করার ক্ষেত্রে কোনরূপ অলসতা করো না। তেতাল্লিশ। তোমরা দুজন ফেরাউনের নিকট যাও, কেননা সে তো সীমা লঙ্ঘন করেছে। চুয়াল্লিশ। তোমরা তার সাথে নরম কথা বলবে, হয়তোবা সে উপদেশ গ্রহণ করবে অথবা ভয় করবে। পঁয়তাল্লিশ। তারা বলল, হে আমাদের রব, আমরা তো আশঙ্কা করছি যে সে আমাদের ওপর বাড়াবাড়ি করবে অথবা সীমালঙ্ঘন করবে। ছেচল্লিশ। তিনি বললেন, তোমরা ভয় করো না, আমি তো তোমাদের সাথেই আছি, আমি সব কিছু শুনি ও দেখি। সাতচল্লিশ। সুতরাং তোমরা দুজন তার কাছে যাও, অতপর বলো, আমরা তোমার রবের দুজন রাসূল, সুতরাং তুমি বনি ইসরাইলকে আমাদের সাথে যেতে দাও এবং তাদেরকে নির্যাতন করো না। আমরা তোমার কাছে এসেছি তোমার রবের আয়াত নিয়ে, আর যারা সৎ পথ অনুসরণ করে তাদের প্রতি শান্তি। আটচল্লিশ। নিশ্চয়ই আমাদের নিকট ওহী প্রেরণ করা হয়েছে যে আজাব তো তার জন্য যে মিথ্যা আরোপ করে এবং মুখ ফিরিয়ে নেয়। ঊনপঞ্চাশ। ফেরাউন বলল, হে মুসা, তাহলে কে তোমাদের রব? পঞ্চাশ। মুসা বলল, আমাদের রব তিনি যিনি সকল বস্তুকে তার আকৃতি দান করেছেন, অতপর সঠিক পথ নির্দেশ করেছেন। একান্ন। ফেরাউন বলল, তাহলে অতীত যুগের লোকদের অবস্থা কি? বাহান্ন। মুসা বলল, এর জ্ঞান আমার রবের নিকট কিতাবে আছে, আমার রব বিভ্রান্ত হন না এবং ভুলেও যান না। তিপ্পান্ন। যিনি তোমাদের জন্য জামিনকে বিছানা বানিয়েছেন এবং তাতে তোমাদের জন্য চলার পথ করে দিয়েছেন, আর আসমান থেকে তিনি পানি বর্ষণ করেন।